الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. صدق الله المولانا وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকর আদায় করতেছি যে রব্বে করিম আমাদেরকে দুনিয়ার সমস্ত পেরেশানি থেকে, দুনিয়ার সমস্ত ফিতনা ফাসাদ থেকে আমাদেরকে মুক্ত রেখে আল্লাহর মহান হুকুম পালন করার জন্য তৌফিক দান করেছেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের ঐশী গ্রন্থ আল কোরআন থেকে ছোট্ট একটি সূরা তেলাওয়াত করেছি। সূরাতুন সূরাতের নাম হচ্ছে সূরাতুল আসর। সেই সূরাতুল আসরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন সেই সম্পর্কে সংক্ষিপ্ত কিছু আলোচনা করব, সংক্ষিপ্ত কিছু তাফসীর করব আপনাদের সামনে। মনোযোগ দিয়ে আপনারা তাফসীর খানা স্মরণ করেন এবং ভিডিওটা পরিপূর্ণ ভিডিওটা দেখবেন এবং অনুধাবন করতে পারবেন, বুঝতে পারবেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি কি বোঝাতে চাইতেছেন, কি কি আমাদেরকে উপদেশ দিতে দিতে চাইতেছেন। একটু মনোযোগ দিয়ে ভিডিওটা শেষ অবধি দেখবেন, যদি না দেখেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওয়াল আসর, সময়ের কসম করে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন যে জিনিসের জন্য কসম করেন পরবর্তী বিষয়গুলো হচ্ছে অতি গুরুত্বপূর্ণ এবং খুবই দরকারি। ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই মানুষগুলো ক্ষতির মধ্যে নিমজ্জিত আছে, ক্ষতির মধ্যে আছে। প্রত্যেকটা মানুষ এই ক্ষতির মধ্যে নিমজ্জিত আছে, কেউ ক্ষতি থেকে বাঁচতে পারবে না।
ওয়াল্লাহ, সময় কসম করে আমি বলতেছি, সময়ের কসম করে তোমার বলতেছি, ইন্নাল ইনসানা লাফি খুসর, মানুষগুলো ক্ষতির মধ্যে আছে, ক্ষতির মধ্যে নিমজ্জিত আছে, মানুষ ধ্বংসের মধ্যে আছে, মানুষ অবদারিতর মধ্যে আছে। ইল্লাল্লাযীনা আমানু, নিশ্চয় তারা ব্যতীত যারা ঈমান এনেছে, আমানু যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত, এবং যারা সৎ কাজ করেছে, নেক কাজ করেছে, ভালো কাজ করেছে, আমলে সলিহ যারা করেছে তারা ব্যতীত। ওয়া তাওয়াসাউ বিল হক, এবং যারা হকের পথে রয়েছে, ওয়া তাওয়াসাউ বিস সবর, এবং যারা ধৈর্য ধারণ করেছে, এই চারটা কাজ যারা করেছে তারা ব্যতীত আর সমস্ত দুনিয়ার মানুষ এই ক্ষতির মধ্যে নিমজ্জিত আছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ওই চারটি কাজ করার তৌফিক দান করো। এক নম্বর হচ্ছে আমাদেরকে ঈমান আনার তৌফিক দান করুক, দুই নম্বর হচ্ছে আমলে সলেহ করার তৌফিক দান করুক, তিন নম্বর হচ্ছে হকের দলে হকের পথে থাকার তৌফিক দান করুক, চার নম্বর হচ্ছে আমাদেরকে ধৈর্য ধারণ করে এইগুলো আঞ্জাম দেওয়ার তৌফিক দান করুক। সকলে বলে আমিন।